নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি বেগুন দিয়ে একটা সুন্দর রেসিপি তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করব। বেগুনের এই রেসিপিটা গরম গরম শুধু শুধু খেতে যেমন ভালো লাগে, গরম গরম ডাল ভাতের সঙ্গে খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করা হবে, তাই আপনারা যে কোনো দিনই কিন্তু এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। তাহলে বন্ধুরা দেখতে থাকুন আমি কীভাবে রেসিপিটা তৈরি করছি। বেগুনের রেসিপিটা তৈরি করার জন্য আমি একটা বেশ বড় সাইজের বেগুন নিয়েছি। আমার সবটা বেগুন লাগবে না, এখান থেকে যতটুকু লাগে আমি ঠিক ততটুকু নিয়ে নিচ্ছি। প্রথমে গোটাটা কেটে নিচ্ছি। মাথার দিকটা বেগুনের সরু আছে, এই মাথার দিকের অংশটা আমি কেটে রেখে দিচ্ছি। আর মাঝের দিকের যে মোটা অংশটা আছে সেখান থেকে আমি বেগুন ভাজার সময় যেরকম পিস করে বেগুনগুলো কাটি, ঠিক সেরকম করে বেগুনের পিসগুলো আমি কেটে নিচ্ছি। আমি পাঁচ পিস বেগুন কেটে নিয়েছি, এই দেখুন। আর মাঝের দিকের অংশগুলো থেকে আমি কেটে নিয়েছি, কারণ মাঝের দিকের অংশটা মোটা ছিল বলে। আর দু সাইডের অংশ আমি রেখে দিয়েছি, এটা অন্য কোনো তরকারিতে খেয়ে নেওয়া যাবে। এবার এই বেগুনের পিসগুলোর মাঝখান থেকে আবার আমি কেটে নেব। এবার কেটে কিন্তু আমি সম্পূর্ণ অর্ধেক করে ফেলবো না, আমি এইভাবে করে কিন্তু একটুখানি আটকে রাখবো। এই দেখুন, প্রত্যেকটার বেগুনের পিসই আমি আবার মাঝখান থেকে কেটে এরকম করে লাগিয়ে রাখছি। সবগুলো বেগুনের পিসই আমি মাঝখান থেকে কেটে নিয়েছি। এবার আমি জল দিয়ে ধুয়ে বেগুনের পিসগুলো পরিষ্কার করে নিচ্ছি। এবার এই বেগুনের পিসগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, অল্প করে একটু হলুদের গুঁড়ো, একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো আর অল্প করে একটু চিনি। এবার এই সব কিছু দিয়ে বেগুনের পিসগুলো বেশ ভালো করে মাখিয়ে নেব। বেগুনের পিসগুলোর মাঝখানটাও আমি এরকম নুন হলুদ একটুখানি মাখিয়ে নিচ্ছি।
সবগুলো বেগুনের পিসের গায়ে আমি বেশ ভালো মতো মাখিয়ে নিয়েছি, আর মাঝখানটাও কিন্তু আমি মাখিয়ে নিয়েছি। এই দেখুন, যতটা মাখানো যায় ঠিক ততটুকু আমি মাখিয়ে নিয়েছি। এবার এটা একটা সাইড করে আমি ঢেকে রাখছি। এবার আমি কিছু মশলা একসঙ্গে বেটে নেব। তার জন্য নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ কালো সর্ষে, এক চামচ পরিমাণ হলুদ সর্ষে, দু চামচ পরিমাণ পোস্ত, নিচ্ছি চারটে কাঁচা লঙ্কা আর অল্প করে একটু নুন। এবার এগুলো সব আমি একসঙ্গে বেটে নিচ্ছি। সর্ষে, পোস্ত এগুলো মিহি করে বেটে নেওয়া হয়ে গেছে। এবার এটা আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এবার কিছু ধনে পাতা আমি বেটে নেব। কাঁচা ধনে পাতা বাটতে কিন্তু একদমই সময় লাগবে না, খুব তাড়াতাড়ি বাটা হয়ে যাবে। ধনে পাতা বাটাও আমি এই সর্ষে বাটার মধ্যেই তুলে রাখছি। এগুলো একসঙ্গে মিশিয়ে নিতে হবে, এই জন্য আমি সর্ষে বাটার বাটির মধ্যে একবারে তুলে নিচ্ছি। এবার এই বেটে নেওয়া মশলার মধ্যে দিচ্ছি অল্প করে একটুখানি হলুদের গুঁড়ো আর এক চামচ পরিমাণ সর্ষের তেল। আমি একটা আইডিয়া করে দিচ্ছি। এবার চামচ দিয়ে সব কিছু বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। চামচ দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি যে বেগুনগুলো ঢেকে রেখেছিলাম সেটা ঢাকনাটা খুলে নিচ্ছি। এ দেখুন, নুন আর চিনির দানাগুলো কিন্তু বেশ ভালো মতো নরম হয়ে গলে গেছে। বেগুনের পিসগুলো কিন্তু আমি নুন হলুদ মাখিয়ে বেশ অনেকক্ষণ ঢেকে রেখেছিলাম। বেগুনের পিসগুলো কিন্তু অল্প অল্প নরম নরম হয়ে গেছে। এবার এখান থেকে একটা করে বেগুনের পিস নিয়ে আমি যে মাঝখানটা কেটে রেখেছিলাম সেটা একটু ফাঁকা করে নিয়ে এবার আমি সর্ষে বাটার পুরটা ভরে দিচ্ছি। চামচ দিয়ে এরকমভাবে সর্ষে বাটাটা ভরে নিতে হবে।
এইভাবে কিন্তু আমি প্রত্যেকটা বেগুনের মাঝখানেই এই সর্ষে বাটার পুরটা ভরে নিচ্ছি। এই পুরটা ভরে নিয়ে বেগুনগুলো রান্না করলে বেগুনগুলো খেতে যা ভালো লাগে না, ভীষণই ভালো লাগে। আর হাত দিয়ে এরকমভাবে একটুখানি কাছে বের করে দিচ্ছি এক্সট্রাগুলো। সবগুলো বেগুনের পিছের মাঝখানেই কিন্তু আমি এগুলো ভরে নিয়েছি। এই দেখুন সবগুলোই ভরা হয়ে গেছে। এবার আর একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি চার চামচ বেসন। আর এই বেসনের মধ্যে নিচ্ছি এক চামচ কর্নফ্লাওয়ার। আপনারা কর্নফ্লাওয়ারের পরিবর্তে চালের গুঁড়ো নিতে পারেন। নিচ্ছি অল্প করে একটু নুন, একটুখানি হলুদের গুঁড়ো, একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো, অল্প করে একটু কালো জিরে। সুন্দর একটা কালার হওয়ার জন্য দিচ্ছি একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার শুকনো উপকরণগুলো বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা এর মধ্যে এক চামচ সাদা তিলও দিতে পারেন, তাতেও খেতে ভালো লাগবে। আমি এর মধ্যে কোনো তিল দিচ্ছি না, কারণ আমার হাতের কাছে তিল নেই। এবার এর মধ্যে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে এনে নেব। এবার এই ব্যাটারটা হাত দিয়ে আমি কিছুক্ষণ ফেটিয়ে নিচ্ছি। আমরা বেগুনি ভাজার সময় যেমন করে ব্যাটারটা ফেটিয়ে নিই, ঠিক সেরকমভাবে আমি ব্যাটারটা ফেটিয়ে নিচ্ছি। ব্যাটারটা আমি বেশ কিছুক্ষণ ধরে ফেটিয়ে নিয়েছি। আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার উনুনটা ধরিয়ে নিয়ে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা বেশ ভালো মতো গরম করে নিয়েছি। এবার কড়াইতে দিচ্ছি সাদা তেল। তেলের পরিমাণটা একটু বেশি করে দিতে হবে, কিন্তু ভাজা হওয়ার পর তেল কড়াইতে রয়ে যাবে। কড়াইয়ের তেলটা একটু গরম হয়ে যাওয়ার পর আমি খুন্তি দিয়ে কড়াইয়ের চারপাশে একটু লাগিয়ে নিচ্ছি। এবার এখান থেকে একটা করে বেগুনের পিস নিয়ে এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নেব।
আমি দুটো করে বেগুনের পিস দিয়ে ভাজছি, খুব বেশি দেওয়া যাবে না, কারণ তাহলে তেলের পরিমাণটা আরো বেশি করে দিতে হবে। এই সময় কিন্তু জালটা আস্তে দিয়ে ভাজতে হবে। তেলগুলো বেগুনের পিসগুলোর মধ্যে যাতে সমানভাবে পায়, এই জন্য আমি কড়াইটা একটুখানি কাত করে দিলাম। বেগুনের পিসগুলোর এক পিঠ কিছুক্ষণ ভাজা হওয়ার পর আমি উল্টে দিচ্ছি। এই পিঠটা কিছুক্ষণ ভেজে নিতে হবে। উল্টে পাল্টে নিয়ে বেগুনের পিসগুলোর দুদিকে কিন্তু আমি বেশ ভালো করে ভেজে নিয়েছি। দেখুন বেশ একটু লালচে রং করে ভেজে নিয়েছি। বেগুনটা আমার সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নিচ্ছি। এই একইভাবে কিন্তু আমি সবগুলো বেগুনের পিস ভেজে নেব। বেগুনের পিসগুলো একটু বড় বড়, আর কড়াইতে তেলের পরিমাণটা একটু কম দেওয়া হয়েছে, এই জন্য একটুখানি জায়গাটা কম পাচ্ছি। এই বেগুনের পিস দুটো আমি উল্টে পাল্টে বেশ ভালো করে ভেজে নিয়েছি, নামিয়ে নিচ্ছি। আমি পাঁচ পিস বেগুন ভাজার জন্য নিয়েছিলাম, শেষে একটা রয়েছে, এই একটা আমি ভেজে নিচ্ছি। শেষের বেগুনের পিসটাও কিন্তু আমি ভেজে নিয়েছি, আমি নামিয়ে নিচ্ছি। এই দেখুন বেগুনগুলো ভাজার পর কড়াইতে কিন্তু এখন অনেকটাই তেল রয়েছে। এই তেলটা কিন্তু অন্য রান্নাতে দেওয়া যাবে, আমি নামিয়ে রাখছি। আপনারা দেখতে পেলেন আমি কিভাবে বেগুনের রেসিপিটা তৈরি করলাম। বেগুনের এই রেসিপিটা খেতে কিন্তু বন্ধুরা ভীষণই ভালো হয়। আপনারা একদিন এই রেসিপিটা তৈরি করে গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো, যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দেবেন, নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।